আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি Shahriar Islam, founder of Dreamedu. আবার আপনাদের সামনে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আমি কিন্তু ঢাকা অফিসে আছি। তো আজকে আপনাদের জন্য থাকছে স্পেশাল অফার আমাদের 2025 ইনটেকের জন্য। যে সকল শিক্ষার্থীগণ 2025-এর মার্চ এবং সেপ্টেম্বর ইনটেক আসতে যাচ্ছেন, তাদের জন্য আমি আজকে ডিটেলসে বলবো এবং আমরা কি কি অফারটাও দিব সেটা আমি ডিটেলসে বলবো ইনশাআল্লাহ। তো আমার ভিডিওর সঙ্গে থাকুন। তো 2025-এর ফার্স্ট হচ্ছে মার্চ ইনটেক, তারপর হচ্ছে সেপ্টেম্বর ইনটেক। তো আমাদের কিন্তু অলরেডি 2025-এর জন্য মার্চ এবং সেপ্টেম্বর দুই ইনটেকেরই ফাইল জমা নেওয়া শুরু হয়ে গেছে। তো আপনারা কোন কোন প্রোগ্রামে চীনে আসতে পারবেন, এটা হচ্ছে প্রথম কোশ্চেন আপনাদের থাকে। সেক্ষেত্রে হচ্ছে প্রথম চাইনিজ ল্যাঙ্গুয়েজ, তারপর হচ্ছে ডিপ্লোমা প্রোগ্রাম, তারপর হচ্ছে ব্যাচেলর, তারপর মাস্টার্স, পিএইচডি এবং এমবিবিএস প্রোগ্রামেও আপনারা চীনে উচ্চশিক্ষার জন্য আসতে পারবেন এবং স্কলারশিপের মাধ্যমে। তো আরেকটা কোশ্চেন থাকতে পারে যে কী কী স্কলারশিপ থাকে চীনে, যেটা বেসিক কোশ্চেন, ঠিক আছে? তো এটা আমি একটু ছোটো করে বলি। চায়নাতে হচ্ছে, আমি যদি স্কলারশিপের নামগুলো আমি বললাম না, তার মধ্যে একটু বলি যে CSC স্কলারশিপ, যেটা China গভর্নমেন্ট স্কলারশিপ, তারপর হচ্ছে বেল্ট এন্ড রোড স্কলারশিপ, তারপরে থাকে হচ্ছে প্রভিন্সিয়াল স্কলারশিপ, তারপর হচ্ছে ইউনিভার্সিটি স্কলারশিপ। তো বিভিন্ন ক্যাটাগরিতে ইউনিভার্সিটিগুলো স্কলারশিপ দিয়ে থাকে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদেরকে। তো যারা ডিপ্লোমাতে যেতে চান বা ব্যাচেলার, মাস্টার্স এবং পিএইচডি ডিগ্রি ভেদে এক এক ক্যাটাগরিতে স্কলারশিপ দিয়ে থাকে। তো আমি যদি এখন স্কলারশিপটাকে বিভিন্ন তিনটা পার্টে ধরি, সাপোজ প্রথম ক্যাটাগরি কী ধরনের স্কলারশিপ পায়, সেকেন্ড ক্যাটাগরি, থার্ড ক্যাটাগরি। তো প্রথম ক্যাটাগরি হচ্ছে আপনার টিউশন ফিস এবং অ্যাকোমোডেশন ফিস দুটোই ফ্রি থাকবে এবং কিছু কিছু ইউনিভার্সিটি আছে যেটা মেডিকেল ইন্স্যুরেন্স, যেটা হেলথ ইন্স্যুরেন্স বলে, সেটাও ফ্রি থাকবে এবং আপনার প্রতি মাসে একটা মাসিক স্টাইপেন্ড থাকবে, যেটা হচ্ছে বাংলাদেশের টাকায় মিনিমাম 15,000 টাকা থেকে ম্যাক্সিমাম 60,000 টাকা পর্যন্ত হয়ে থাকে। এটা হচ্ছে ডিপ্লোমা থেকে পিএইচডি পর্যন্ত, ঠিক আছে? তো এটা ডিগ্রি ভেদে ডিফারেন্ট হয়। তো সেকেন্ড ক্যাটাগরি কি হচ্ছে? সেকেন্ড ক্যাটাগরি হচ্ছে আপনার টিউশন ফিস এবং অ্যাকোমোডেশন ফিস দুটাই ফুল ফ্রি থাকবে এবং আপনার কোনো স্টাইপেন্ড পাচ্ছেন না, মানে পড়ালেখা যে 3 বছর বা 4 বছরের যে কোর্সটা আপনার থাকলো সেটা পুরোটাই ফ্রি থাকবে। আর থার্ড ক্যাটাগরি যেটা আমরা ধরি সেটা হচ্ছে পার্শিয়াল স্কলারশিপ। পার্শিয়াল স্কলারশিপটা মূলত আপনার টিউশন ফিস বা অ্যাকোমোডেশন ফিস 50% পে করতে হয়। এটা ভার্সিটি ভেদে একটু ডিফারেন্ট হয়। দেখা যায় যে ইয়ারলি কস্ট যদি একটা ইউনিভার্সিটির টিউশন ফিস এবং অ্যাকোমোডেশন ফিস মিলে 20,000 আরএমবি হয়, সেক্ষেত্রে হয়তো বা 5,000 আরএমবি বা 10,000 আরএমবি বা 7,000 আরএমবি পে করা লাগে। এটা হচ্ছে পার্শিয়াল স্কলারশিপ। তো এই তিন ক্যাটাগরিতে আমরা স্টুডেন্টদেরকে স্কলারশিপের মাধ্যমে চীনে প্রেরণ করে থাকি। তো এখন কোশ্চেন হচ্ছে যে আপনারা চীনে উচ্চশিক্ষার জন্য আপনাদের কি কি ডকুমেন্ট লাগতে পারে। তো এটা একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। তো প্রথমে কি লাগবে আপনার হলো পাসপোর্ট। তো পাসপোর্ট দেখতে পাচ্ছেন, এগুলো অলরেডি আমাদের স্টুডেন্টরা ফাইল জমা দিচ্ছে, তাদের পাসপোর্ট আমরা অবশ্যই যারা ফাইল জমা দেয় তাদের পাসপোর্ট আমরা জমা রাখি আমাদের অফিসে।
তো পাসপোর্টটা করবেন, তো পাসপোর্ট অবশ্যই 10 বছর মেয়াদে করবেন। 10 বছর মেয়াদে পাসপোর্ট করার পরে আপনার যে একাডেমিক সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্ট যেগুলো আছে সেগুলো অবশ্যই অরিজিনাল কপির স্ক্যান কপি করবেন, ঠিক আছে? কম্পিউটার স্ক্যান কপি রাখবেন। আর হচ্ছে আপনার পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, আর তারপর হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট। আর ইংলিশের যদি আপনার কোনো আইএলটিএস বা ডুওলিঙ্গো কোর্স করা থাকে এটা খুবই ভালো, না থাকলেও সমস্যা নাই, কিন্তু এটা থাকলে খুবই ভালো, আপনি ভালো স্কলারশিপের মাধ্যমে যাওয়ার সুযোগটারও চান্সটা বেশি থাকে। তো এই হচ্ছে মোটামুটি ডকুমেন্ট লিস্ট। আরও যেগুলো বিস্তারিত আদার্স ডকুমেন্ট লাগে আমাদের ঢাকা অফিস থেকে বা আমাদের অনলাইন পেজ থেকে সবসময় দিয়ে থাকে। তো এখন মেইন যে বিষয়, 2025-এর জন্য আমরা কী অফার করতেছি আপনারা কিন্তু জানেন, 2024, 2023 এবং তার বিগত সালগুলোতে কিন্তু আমরা সফলতার সাথে ইনশাল্লাহ অনেক স্টুডেন্টকে চীনে প্রেরণ করছি এবং আল্লাহর রহমতে তারা কিন্তু খুব ভালো আছে এবং তারা তাদের লক্ষ্যের দিকে আগাচ্ছে। এবং আমাদের যদি পূর্বের ফিডব্যাকও স্টুডেন্টদের থেকে নেন তো ইনশাল্লাহ সবাই পজিটিভ ফিডব্যাক দিবে, কারণ আমরা স্টুডেন্টের সার্ভিসটা এইভাবে দেই, অ্যাজ এ স্টুডেন্ট না, অ্যাজ এ ভাই হিসেবে বা বোন হিসেবে আমরা সার্ভিসটা দিই। তো কেমন আপনার ডকুমেন্ট অ্যাপ্লিকেশন শুরু থেকে কী কী পেপারস লাগতেছে আমরা প্রতিটা ক্ষেত্রে আমরা হেল্প করে থাকি। তারপরে হচ্ছে আপনার স্কলারশিপ কোন ভার্সিটিতে যাবেন, কোন মেজর আপনার জন্য ভালো, এগুলো আমরা সাজেশন করে থাকি। তারপরে আপনার সিদ্ধান্ত আপনি নেবেন। তো নেওয়ার পরে আপনার কাঙ্ক্ষিত স্কলারশিপ পেলে তারপরে হচ্ছে ভিসা প্রসেসিংয়ের জন্য আবার আমরা সব কিছু দায়িত্ব সহকারে আমরা ভিসা অ্যাপ্লাই করে থাকি। সকল ডকুমেন্ট চেক করে আমরা ভিসা সাকসেস হওয়া পর্যন্ত আমরা সব কিছু করে দিই। ভিসা সাকসেস হইলে তারপরে হচ্ছে কি আমরা এয়ার টিকিটও কাটার ব্যবস্থা করে দিই, এয়ার টিকিট করে দেই, তারপরে এয়ারপোর্ট পর্যন্ত আমরা পৌঁছাই দেই। আর চায়নাতে যাওয়ার পরে ওখানে তো আমি আছি এবং প্রতিটা ইউনিভার্সিটিতে আমার টিম মেম্বার আছে যারা আপনাকে এয়ারপোর্ট থেকে রিসিভ করে ভার্সিটিতে নিয়ে যাবে। তারপর হচ্ছে আপনার ওখানকার রেজিস্ট্রেশন করা বা ওখানকার যাবতীয় যে কাজ, মনে করেন সিম কিনা, তারপর হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট খোলা চায়নাতে, আরও টুকিটাকি যেগুলো কাজ থাকে ইনশাল্লাহ সব ক্ষেত্রে হেল্প করবে। আর তার পরবর্তীতেও যদি আপনাদের কোনো হেল্প লাগে তা আমি তো আপনাদের ভাই আছি ওখানে, যে কোনো সময় আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি ইনশাল্লাহ সবসময় হেল্প করবো। তো অফারটা কি করতেছি আমরা 2025 সালের জন্য যেটা অফার করতেছি, আমাদের হচ্ছে দুইটা অফার থাকবে। একটা হচ্ছে ফুল প্যাকেজ, প্যাকেজের মধ্যে আপনার হচ্ছে scholarship, application, scholarship, air ticket এবং ওখানকার যাওয়ার পরে হচ্ছে চায়নার ভিসা, এভরিথিং একটা মিলে আমরা একটা হোল একটা প্যাকেজ করছি, যেটা আপনাদের জন্য আরও সুবিধা। মানে 3, 4, 5 স্টেপে টাকাটা পে করতে হয়, তো অনেক সময় বিভ্রান্তি হয় যে এই যে ফাইল ওপেন করলাম, এটা দিলাম, এখানে দিচ্ছে, আবার ওখানে কেন দেবো, ওখানে কেন দেবো। কারণ হচ্ছে কি ইনফরমেশন মিসিং। মানে আপনার বাংলাদেশের যত কনসালটেন্সি ফার্ম আছে সবাই কিন্তু করে কি, তারা শুধু ভিসার কস্টটা নিয়ে আলোচনা করে, কিন্তু আপনার যাওয়ার পরে যে একটা কস্ট আছে বা যাইতেও যে একটা কস্ট আছে এগুলো কিন্তু ডিটেলসে তেমন বলে না। তো আমরা ডিটেলসে A to Z আপনার চায়না যাওয়ার পরে ইউনিভার্সিটি পর্যন্ত কী কী কস্ট হতে পারে সেটা নিয়ে আমরা একটা প্যাকেজ করছি। সেটা হলো টাইপ এ প্যাকেজ মনে করেন। আর একটা হচ্ছে শুধু আমরা ভিসা নিয়ে যেটা কাজ করি, যেটা রেগুলারলি আগে থেকে আমরা করে থাকি। তো এই হচ্ছে দুটো অফার। আর ইনশাল্লাহ সার্ভিস চার্জের বিষয় আল্লাহর রহমতে বাংলাদেশের যত কনসালটেন্সি ফার্ম আছে সব থেকে কম থাকবে। কারণ আপনি জানেন যে আমি অ্যাজ এ স্টুডেন্ট ইনশাল্লাহ আমি সবসময় স্টুডেন্টের জন্যই কাজ করে যাচ্ছি।
এটা আমার বিজনেস পারপসে না, আমি স্যাটিসফ্যাকশন এটাতেই হই যে একটা স্টুডেন্ট যদি আমার মাধ্যমে যায়, কম খরচে যায় এবং তার স্বপ্নটা যদি পূরণ হয়, তো এটা হচ্ছে আমার মনের সবচেয়ে বড় শান্তি। আর টাকা তো যার মাধ্যমে যান, আপনারা 10 টাকা হোক 2 টাকা হোক পারিশ্রমিক নিবেই, কিন্তু আমরা এটা গ্যারান্টি দিব অন্য 10 জায়গা থেকে আমাদের পারিশ্রমিক সবচেয়ে কম থাকবে। এটা আপনারা যাচাই করে দেখতে পারবেন। তাই ইনশাল্লাহ আজকে ভিডিও আর লং করতেছি না। যারা 25 সালের মার্চ ইনটেক এবং সেপ্টেম্বর ইনটেকে ফাইল ওপেন করতে যাচ্ছেন, অতি দ্রুত ইনশাল্লাহ আমাদের অফিসে এসে আরও বিস্তারিত ইনফরমেশন নিয়ে ফাইল ওপেন করতে পারবেন। ঠিক আছে, তো দেখাবে নেক্সট ভিডিওতে। আর কোনো ইনফরমেশন জানার থাকলে আমাদের অনলাইন পেজ এবং ইউটিউবে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন এবং আমাদের সরাসরি অফিসে এসে ভিজিট করতে পারবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।